হয়ে গেল, দেখো পাহাড় হয়ে গেছে।
নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন।
Speed camera reported ahead.
এই অঞ্চলটা বেলরোজ অঞ্চল,
এটা কত ক্যামেরা দিছে এই এরিয়াতে দেখছো?
হ্যাঁ, ও মাই গড।
বেলরোজের ভেতর
হ্যাঁ
কই প্রচুর ক্যামেরা দিছে।
দিকটা। ও আমরা যে পাশটা দেখতে পাচ্ছি এটা বেলরোজ, আর ঠিক আমার বাঁদিকের
এখানে
বলো, এই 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 ইন্ডিয়ান দোকানটা মনে হয় বুফে।
সাইডটা ওটা গ্লিন ওক। যাই হোক,
এটা কি খাবার দোকান?
হ্যাঁ, ওটা মনে হয় বুফে, সামনে সব বুফে।
এই যে ভারতীয় এলাকা, ঘুরতেও ভালো লাগে, দেখতেও
আজকে ইন্ডিয়ান খেয়েছে,
ওইদিকে অনেকগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট হয়েছে।
ভালো লাগে।
কত পদে রান্না করেছে হ্যাঁ, অনেক রান্না
যেখানে যে মানুষগুলো দেখা যাচ্ছে তারা ভারতীয় এবং বাড়িঘরগুলো ভারতীয়দের, এটাই আনন্দ।
বুফে,
যাই হোক, আপনারা দেখুন,
ইন্ডিয়ান দোকান, মানে বাঙালি না ওরা, মানে
যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে
বুফেতে বুফে।
হুম।
আমার সঙ্গে থাকবেন।
ওই যে নান বাটা ইসে বাসন দিয়ে দিয়েছে।
ইয়ে টুনুতির মেয়ে ছোট মেয়ে বউ ভাতে দিচ্ছে। না, রুটি ভালো খাইয়েছে। ওর বউ ভাতেও শ্বশুর বাড়ি।
তোরা ওদের বাড়ি গেছিলি, শ্বশুর বাড়িতে গেছিলি?
আমরা বাড়িতে রেডি হয়ে এসেছিলাম।
তা না, রেডি হয়েই চলে এসেছে।
Speed camera reported ahead.
ready হয়ে কি একবার Ready ওর শ্বশুর বাড়ি গেছিলি নাকি?
না, দিদির বাড়িতে বাসে সবাই চলে। হ্যাঁ, না দিদির বাড়ি এসেছি, আমরা বিকালেই চলে এসেছিলাম, মানে সন্ধ্যাবেলায় আর কি।
ভেরি হ্যান্ডসাম বয়, দেখেছো মলয়?
কত বড় হয়ে গেছে ওর বাবার মতো।
না,
স্মার্ট।
খুব হ্যান্ডসাম হয়েছে,
ওই যে ইংলিশ মিডিয়ামে পড়ে, ওই যে মিশন মেয়ে যেখানে পড়তো না,
চেহারা, হাইট,
এখনই ওর বাবার মতো হয়ে গেছে।
দেখতে শুনতে খুব হ্যান্ডসাম হয়েছে,
কোন ক্লাসে পড়ে?
বললাম না আমি,
মানে যাকে বলে একদম হ্যান্ডসাম বয়।
কোন ক্লাসে পড়ে?
সুপুরুষ হয়েছে,
হ্যাঁ, সুপুরুষ যাকে বলে, খুব ভালো হয়েছে দেখতে।
ওর দিদারেও পাহারা দিয়ে রাখে।
কেবল এই যে এইবারে এইটে পড়ে নাইনে,
হ্যাঁ, ওর মা
দেখো,
তাই কত বড় হয়েছে।
লম্বা, ওর বাবা
হ্যাঁ, বিশাল লম্বা হয়ে
বাবাও
লম্বা, সব।
গেছে।
লম্বা তো, বাবা লম্বা, মা লম্বা, দাদু লম্বা ছিল,
হ্যাঁ, সবাই তো। কিন্তু এই ওর বাবা লম্বা হলো কি করে? ওর দাদু এতটুকু, ওর মাও টুনুদির মতো হাই, তা ওর বাবাটা কি লম্বা হয়েছে কি করে কে জানে।
তারপরে জামাই বাবু তো লম্বা।
না, ওই ছোটনের পরে।
বহুদিন পরে এই বেলরোজের এই অঞ্চলটায় এলাম। আগে এখানে প্রায়ই আসতাম যখন জামাইকাতে ছিলাম। পাশেই ম্যাকডোনাল্ড রয়েছে, কফি শপ। এ মলয়, কফি খাবে নাকি? হ্যাঁ, ওকে। এ মামন, কি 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 বলবো, কি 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 মিক্সড করবো, কি কি মিক্সড দিতে বলবো?
ও, শুধু ক্রিম আর ইয়ে দাও, এখন ক্যারামেল ট্যারামেল দিতে চাইলে দিতে পারো। ইয়ে খেতে যাবো তো।
ক্রিম কটা? আমি চা খাইনি তো।
ক্রিম কটা কটা ক্রিম দেবো বলো? চারটে। চলো এখান থেকে অর্ডার দিয়ে দিচ্ছি।
চল আমরা যাই।
আমরা আগে এখানে প্রায়ই আসতাম।
বাবি দাঁড়াও, আমাকে বলে দিয়ে নাও।
ওকে
ভিডিও করবে না তো, ভেতর দিয়ে সামনে দিয়ে সাইড দিয়ে গাড়ি আসে, বেরোয়, ঢোকে।
ওকে, যাই হোক,
এসে এখানে আসো, তারপরে আমরা ওইদিকে যাই। রাস্তা দেখে যেও। 1625। হ্যাঁ।
হ্যাঁ 16:25। তো অর্ডার অনলাইনে মামন দিয়ে দিল। তো আমি যাই, কফিটাকে পিক করব, পিক করে আবার ওরা গেল বার্লিংটনে ঘুরতে, কেন এখন তো বেলা অনেকই রয়েছে। দেখি বাইরে দেখে বুঝতে পারছেন, বাইরে দেখে বুঝতে পারছেন এখন যদিও সূর্য অস্ত চলে গেছে, তবু আলো অনেকই রয়েছে। ওরা আসছে, একটু ওয়েট করে নিই। এই জায়গাটার নাম হচ্ছে গ্লিন ওক, যেটা আমি বিভিন্ন ভিডিওতে বলি যে ভারতীয় অঞ্চল। এই অঞ্চলের আগে আমরা এসে এই চারিদিকটা পায়চারি করতাম,
সেটা অবশ্য প্যান্ডামিকের সময়, কারণ ওদেরও কাজ ছিল না, আমি তো সবসময় বেকার, তাই ঘুরে বেড়াতাম।
চারিদিকটা পায়চারি করতাম। আমি আর মিল্টন পুরো অঞ্চলটা পায়চারি করে ঘোরা। যাই হোক, তখন আমি ইউটিউব করতাম না, যার জন্য এই ভেতরের অঞ্চলটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তবে একটা কথা বলতে হয়, আমেরিকা যেখানে যাবেন সেটাই সুন্দর, সেটাই দর্শনীয় স্থান। এখানে আমি যাচ্ছি ওপরের প্ল্যাটফর্মের ওপর দিয়ে। এখানে নিয়ম মানাটা সবথেকে বড় ব্যাপার। এই বার্লিংটনে এখানে একটা ছোট্ট সুন্দর সুন্দর একটা পার্ক। উনি যাচ্ছেন সম্ভবত কেরালান বা তামিলনাড়ু। যাই হোক, সামনে দিয়ে দেখাই।
এখানে এটা পোস্ট অফিস গ্লিন ওক। পরিবেশটা খুবই চমৎকার পরিবেশ। এখন সন্ধ্যা হয়ে আসছে, আলো কমে আসছে, তবে স্ট্যান্ড লাইট সব জ্বালিয়ে দিয়েছে। দেখুন পার্কিং লটটা কত বড় দেখছেন, বিশাল পার্কিং লট, বিশাল পার্কিং লট। দিনের বেলায় এখানে প্রায় প্রচুর প্রচুর পায়রা থাকে, কিন্তু যেহেতু ওরা কোথায় থাকে, সম্ভবত গাছের উপরে থাকে, কারণ এখানে বাড়িতে তো কোনো থাকার জায়গা নেই, দেখার মতো এ নেই। কিন্তু বিকেল দেখা যায় তারা এর উপরে এসে দাঁড়ায়। এই সামনের বাড়িগুলো সবই অঞ্চল ভারতীয়, তো ভারতীয়দের হবেই, এটা স্বাভাবিক। এই যে সামনের ম্যাকডোনাল্ড, ওই ম্যাকডোনাল্ডে দেখুন ভারতীয়। এটা আমি ঢুকছি ব্যাক সাইড দিয়ে, ফ্রন্ট গেট সামনে। তা যাই হোক, আমরা যখন এখানে পার্ক করেছি, ভেতরে ঢুকি। এই সময় এই রেস্টুরেন্টটা, ম্যাকডোনাল্ডটা আমরা প্রায়ই আসতাম, বিশেষ করে প্যান্ডামিকের সময় তো প্রায়ই আসতাম। এই যে স্টোরের ভেতরটা, কফির অর্ডার মামনে দিয়ে দিয়েছে, আগেই বলেছিলাম। এখন এর মধ্যে একটা সিলিন্ডার মেশালাম, সুগার ফ্রি। এখন দিয়েছে অনেক বড় কাপ, এত বড় কাপে খেতে আমার যদি অসুবিধা হয়, এখন দিয়েছে, কিছু করার নেই। হাফ খাবো, হাফ ফেলে দেবো। এই যে এই ম্যাকডোনাল্ডের ইনসাইডটা,
এখানে মেশিনে অর্ডার দিচ্ছে।
এই অঞ্চলে এলে পরে হয় উষায় গিয়ে চা খেতাম, অথবা এখানকার কফি। আরেকটা ম্যাকডোনাল্ডস আপনাদের দেখিয়েছিলাম যে হোয়াইট বিল্ডিং, যারা পুরনো হয়তো তারা দেখেছেন, কারণ তখন আমরা যখন কস্টকোতে যেতাম সে যাওয়ার পথেই আমাদের চলতি পথে পড়তো, তো আমরা সেখানেই খাওয়া দাওয়া করতাম। ওরা চলে গেল বার্লিংটনে টাইম পাস করতে, হয়তো কিছু পছন্দ হলে পারে কিনে ফেলতে পারে, কারণ এখানে তো কেউই ওই কিনবো বলে আসে না, আগেই বলেছি আপনাদের। এখানে কেউই কোথাও যখন যেখানেই যায় কিনবো বলে যায় না, যেটা চোখে পড়ে পছন্দ হয় নিয়ে নেয়, কারণ এখানে তো কারোরই পয়সার অভাব নেই। এ শহরে মানি প্রবলেম তো নেই, যেটা আমাদের দেশের লোকের কাছে দেখা যায়। আমি অনেক সময় অনেক স্টোরে গেছি, অন্তত শরীরটাকে ঠান্ডা করতে এসির মধ্যে ঢুকে একটু মার্কেটটা ঘুরলাম। এখানে কিন্তু সেভাবে খুব কমই আসে। এখানে যেরকম জামা কাপড় কেনে, আর এখানে একটা জিনিস দেখেছি, এখানে জামা কাপড় ছেঁড়ে না, নোংরা হয় না। আমাদের যেরকম দেশে ধোঁয়াতে জামা নোংরা হয়, এখানে জামা ধোঁয়াতে কোনো নোংরা হয় না, কারণ ধোঁয়াই তো নেই, ধুলোবালি নেই, তা নোংরা হবে কোত্থেকে? যা ব্যবহার করলো, হয়তো কিছুদিন ব্যবহার করলো, এখানে ক্লথিং ড্রপ বক্স রয়েছে, ড্রপ বক্সে ড্রপ করে চলে গেল। এখানেই আছে একটা ড্রপ বক্স, বিশাল ড্রপ বক্স। এবার প্রচুর লোক এসে গাড়ি করে, আপনি তো গার্বেজ বিনে আপনি ড্রেস দিতে পারবেন না, তো তারা নেবে না।
যার ফলে এই গার্বেজ বিন কোথায় আছে সেটা দেখে গার্বেজ ড্রপ করতে হয়। যাই হোক, চাটা খেয়ে নিই, কারণ ওরা হয়তো বেরিয়ে পড়বে, আমাকে খুঁজবে, যদিও জানে আমি এখানে আছি। হ্যাঁ, I am Kolkata, Bangali Bangali.
Oh, okay, good.
যাই হোক, ইনি এই স্টোরের একজন কর্মচারী। তো উনি कहाँ से?
I'm from South India, Kerala.
South Indian Kerala. উনি এই ম্যাকডোনাল্ডসে কাজ করেন। যাই হোক, आप कुछ बोलेंगे? Do you say something in English?
To say hi everybody. Okay.
When you came here?
Huh?
When you came here?
2, 3 year, going to 3 year.
Going to 3 years. You are doing learning, student.
I studied over my. I want to write my exams there.
Immigration.
Yeah, I want to write exams there, India.
Immigration. Okay, okay, okay. উনি একটু ব্যস্ত আছেন, উনি তাড়াতাড়ি করছেন, উনি ভেতরে ঢুকবেন। Okay, thank you.
Yeah, thank you, sir. Nice to meet you. Okay, take care.
Just taking a photo. Thank you. Coffee খেয়ে বেরিয়ে পড়লাম। এবার যাই আমি আবার ওদের সঙ্গে মিট করি। উনি 3-4 বছর হলো এখানে এসছেন, এসে ম্যাকডোনাল্ডের কাজে ঢুকেছে। এখানে কিন্তু কাজের কোনো ডিভিশন নেই, যে কোনো লোক, সে ম্যানেজারও রুম ক্লিন করছে, আবার টেবিল সার্ভ করছে। এখানে কাজের কোনো ডিভিশন নেই, বিভেদ নেই। আমাদের দেশে যেরকম আমরা রিক্সাওয়ালাকে উঠে বলি এই চল, এখানে অল আর ইকুয়াল, সবারই প্রেস্টিজ আছে, সম্মান আছে। সন্ধ্যের আবহে চলতে বেশ ভালোই লাগছে, তবে আরও ভালো লাগতো যদি আপনাদের এলাকাটা ঘুরে দেখাতে পারতাম।
ওরা সবাই বার্লিংটনে গেছে, হয়তো এতক্ষণ বেরোনোর সময় হয়ে গেছে, তবুও যাই ওদের সঙ্গে মিট করি, এরপরে যাব সাগর রেস্টুরেন্টে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।